স্বপ্ন দেখেছিলাম এবং যে দৃঢ়তা দেখেছিলাম সে সত্যিকার অর্থে বাংলাদেশে একটা পরিবর্তন করতে চায় আমি আজকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই এবং আপনাদের সংগতি সকল আন্তরিকভাবে অভিনন্দন শুভেচ্ছা জানাতে চাই যে আপনারা রিলায়েন্স সাকির নেতৃত্বে বহু দূর এগিয়েছেন এবং বিশ্বাস করি আপনারা ভালো

তাদের মধ্যে কিন্তু একটা কাজের সংহতি তৈরি হয়েছে এ ব্যাপারে কোন সন্দেহ নেই যে আন্দোলন যে সেটা তাই প্রমাণ করেছে আমি প্রায় বলতাম যে কোথায় আমি তো তরুণদের দেখতে পাই না আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের দেখতে পাই না আমি দেখতে পাই না যে একটা অন্যায়ের বিরুদ্ধে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে একটা মিশন বেরিয়ে আসছে কিন্তু শেষে আমরা চব্বিশে জুলাইয়ে আমরা দেখেছি সেই শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় নয় সারা দেশের তরুণরা অন্যের বিরুদ্ধে রাস্তায় নামে আজকে আজকে এখানে অনেক প্রকাশ করেছে আমি আমার ব্যক্তিগত জীবনে কোনোদিন হয়তো সাগত ছিলাম না রাজনৈতিক জীবনে হয়তো আমরা সাগত দিলো কারণ বিশ্বাস করি যে ন্যায় জয় হবেই সত্যের জয় হবে আজকে আজকে মানে আমি আমার বলছি আজকে যে সংকট তৈরি করেছে এই অন্তর্বর্তীকালীন সরকার কমিশন আমি বিশ্বাস করি যে এই সংকট কেটে যাবে এই দেশের মানুষ কখনো পরাজয় বরণ করে না পরাজয় বরণ করেনি পরাজ করবে না বন্ধু আমাকে সবসময় একটা কথা মনে রাখতে হবে যে দেশটা আমাদের এই মানুষগুলো আমাদের এবং তাদেরকে ঐক্যবদ্ধ করে আমাদের সমস্ত যে চক্রান্ত সমস্ত যে আপনার ষড়যন্ত্র আমাদের বিরুদ্ধে হচ্ছে তাকে পরাজিত আমরা বিভিন্ন দল করতে পারি বিভিন্ন মত থাকতে পারি বিভিন্ন পদ থাকতে পারি একটা বিষয় আমরা সব ছিলাম বাংলাদেশের ব্যাপারে সবার আগে বাংলাদেশ এ ব্যাপারে কোনো সন্দেহ নেই আমি একটা কথা শেষ কোনো সময় নেই কারণ আজকে নামাজের সময় হয়ে গেছে এখন আমার আরেকটা প্রোগ্রাম যেতে হবে আমাকে শুধু আবার শুধু একটা কথাই বলবো সরকারের কাছে আহ্বান থাকবেন যা হয়ে গেছে দয়া করে ওই সমস্যাগুলো সমাধান করে যাতে সবাই একসাথে আমরা দিকে যেতে পারি এই সমস্যার সমাধান করে আমরা জনগণের কল্যাণের জন্য কাজ করতে পারি সেই জন্য আমরা যেমন অতিতে আপনাদের সঙ্গে ছিলাম আমরা শুনে সঙ্গে থাকবো কিন্তু অবশ্যই আপনাদেরকে নিজে এই যে জায়গা তৈরি করেছেন তার থেকে বেরিয়ে আসতে হবে আপনাদেরকেই অন্য করে দেবে না ধন্যবাদ সকলকে